শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন ঘড়িতে 6:30। ওই সন্ধ্যা টন্ধা এইমাত্র দিলাম। আর সোনু, সোনুর বাবা, সোনুর জেঠু সবাই মিলে গেছে একটু ফাঁকের দিকে বেরোবেরো করতে। বিকালে সবাই মিলে চাটা খেয়ে দিয়ে ওরা বেরিয়ে গিয়েছিল, আর আমি বসে বসে ওই ভিডিও এডিট করছিলাম, ফোন ঘাঁটছিলাম, এইসব করছিলাম। এই মাত্র উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, আর এখন হালকা হালকা খিদেও পেয়েছে। ওই যে দেখো প্রদীপটা এখনও জ্বলছে। দাদা নিয়ে আসছিল এই মিষ্টিগুলো, মিষ্টি দুটো মানে এই কালো মিষ্টি আর গজা মিষ্টি, দুটো মিষ্টি আমার খুব পছন্দের। এই কালো মিষ্টিটা একটু চুয়া চুয়া থাকে না, পুড়া পুড়া, ওই জন্য খেতে বেশি ভালো লাগে।
এদিকে ওই যে দেখো সবাই চলে আসছে ওরা। আর পনিরটা দেখে শোনো ওই যে হাত দিবে বলে বায়না করছিল, তো আসার পথে পনিরটা নিয়ে আসছে। তো পনির দিয়ে কাবলি চানা আছে, আমাকে ফোন করে বললো যে চানা ভিজিয়েছো, দিয়ে আমি বললাম হ্যাঁ, দিয়ে বলছে তাহলে ঠিক আছে একটু পনির নিয়ে যাচ্ছি, পনির দিয়ে চানা দিয়ে তরকারি করে দেবে আজকে। এদিকে যে বাবুকে হালকা হালকা খিদে পেয়েছিল, তো সেই জন্য এখন বায়না ধরেছিল আপেল খাবে। বায়না করেছে বলে কি বলতো দিলাম, নাহলে হয়তো আপেলটা দিতাম না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে ফল টল না খাওয়াই ভালো। চানাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, পরোটা হবে আজকে। পরোটাটা গরম জল দিয়ে করবো, ওই জন্যে জল গরম বসিয়েছি। ছোটো ছোটো করে আলু কেটেছি, তাই নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে পনিরগুলোও একটু ছোটো ছোটোই কেটেছি, যাতে সব একসাথে মিশে যায়, ভালো লাগে। ময়দা নিইনি, আটা দিয়েই বানাবো পরোটা।
এদিকে দেখো চিনি একটু গুঁড়ো করে নিয়েছি, আটাটার মধ্যে দেবো বলে। গুঁড়ো চিনিটা দিলে কি বলতো তাড়াতাড়ি মিশে যায়, হয়তো নাহলে গুলিয়ে দিলে মানে জল করে দিলে তখনও হতো, কিন্তু আমি ওই গুঁড়ো করে নিলাম। এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। সোনুর বাবাই আজকে রান্না করা করছে। ওই আস্তে আস্তে তো ওই 7:45টার কাছাকাছি বেজে গিয়েছিলো, ওই জন্য বললাম যে তুমি এদিকটা করতে থাকো, আমি ওদিকটা আটাটা মেখে আমি হচ্ছে আটাটা মানে লেচিগুলো কেটে বেলতে থাকি, তুমি এদিকে তরকারিটা করতে থাকো। আবার ওদিকে সোনুও খাবে, আবার সেই কখন দুপুরের খাওয়া, সবাই একটু করে চা বিস্কুট খেয়েছিল, আর কেউ কিছু খেলো না। এসতে এসতে দেরি হয়ে গিয়েছিলো বলে বললো খাবো না, সকাল করে মানে খাবার খেয়ে নেবো রাতের খাবার। তো ওই জন্যই বললাম যে তুমিও তাহলে একটু আসো। এদিকে আমি এই যে পরোটাগুলো বানিয়ে দিচ্ছি, সোনুর বাবা আবার ওদিকে ভাজছিল। তো ভাজতে ভাজতে বেশ কয়েকটা ভাজা হয়ে গেছে, ওই জন্যে বললাম যে ঠিক আছে তাহলে তুমি দাদাকে ডাকো, তোমরা খেয়ে নাও, আর আমি গরম গরম ভেজে দিচ্ছি, কারণ অনেকগুলো ভাজা হয়েছে, তোমরা খেতে খেতে আমি আবার ভেজে দিতেও পারবো। এদিকে তরকারির কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। সোনু আর দুধ রুটি খেলো না, খালি পরোটাটাই খেলো। আবার কি গুড়, ওর বাবা যেমনি একটু গুড় নিয়েছিল, তো ওকেও গুড় দিয়েই দিতে হলো। সেই রুটি ওর জন্য বানিয়েছিলাম, সেই রুটি মানে আবার ওর বাবাকে বললাম যে তুমি খেয়ে নাও, আবার ওর বাবা খেয়ে নিল। আর সোনু একটা পরোটা পুরো একদম গুড় দিয়ে ও খেয়ে নিয়েছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কি খাচ্ছি বলো তো, দুটি ভাত, দুটি একটু আলু ভাজা। আলু ভাজাটা সোনুর, ওই জন্য কি বলো তো অল্প ভাজা, ওই জন্য আলু ভাজাটা দেখতে একটু অন্যরকম লাগছে। এদিকে পোস্ত ছিল, আর এদিকে মুড়ি ছিল। মুড়ি দিয়ে পোস্ত, এই ঝিঙে আলু পোস্ত বা আলু পোস্ত, এইটা আমার ভীষণ ভালো লাগে।
খাওয়া দাওয়া করে কিচেনটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। আর মুড়ি খেলাম বলতে সেদিন বারটা ছিল নিরামিষ বার, মানে কোনো একটা বার হবে যেদিন আমরা নিরামিষ খাই। তো সারাদিন নিরামিষ খেয়েছিলাম, রাতের বেলা পেঁয়াজ আদা রসুন দিয়ে তরকারিটা হয়েছিল, তো সেই জন্য আর আমি খেলাম না। সোনুর বাবা বলছিল নিরামিষ করবো, তো আমি বললাম যে না থাক, নিরামিষ করতে হবে না, তুমি খেয়ে নাও, আমি খাবো না। তো ওই জন্যই আমি আর খেলাম না, ওই জন্য মুড়ি ওই যা তরকারি ছিল তাকে দিয়েই খেয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আমার চ্যানেল।